জীবনে নানা চ্যালেঞ্জ, ব্যর্থতা, দুশ্চিন্তা, অনিশ্চয়তা আমাদের অনেক সময় দিশেহারা করে তোলে। কিন্তু যদি এগুলো আল্লাহর এক মহা পরিকল্পনার অংশ হয়, হয়তো এই কঠিন মুহূর্তগুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য প্রস্তুত করার জন্য। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। বিশ্বস্ত ইসলামী ব্যাখ্যা অনুযায়ী যদি আপনার জীবনে এই সাতটি লক্ষণ স্পষ্টভাবে দেখা যায়, তবে ধরে নিতে পারেন আল্লাহ আপনাকে বিশাল এক সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আসুন জেনে নেই সেই লক্ষণগুলো। এক নম্বরে বলা হয়েছে, একের পর এক কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়া। অনেক সময় আমাদের জীবনে বিপদ একটার পর একটা আসে, মনে হয় যেন সবকিছু আমাদের বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার মঙ্গল কামনার ইঙ্গিত। হাদিসে এসেছে, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান, তখন তিনি তাকে দুনিয়াতে কঠিন পরীক্ষায় ফেলেন। সহিহ বুখারী। দুই নম্বরে বলা হয়েছে, প্রিয় জিনিস বা সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো ষোলো নম্বর আয়াতে বলেছেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। তাই কোনো সম্পর্ক বা অভ্যাস থেকে আপনি স্বাভাবিকভাবেই দূরে সরে গেলে ধরে নিতে পারেন আল্লাহ আপনাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। তিন নম্বরে বলা হয়েছে, ধৈর্যের শক্তি বৃদ্ধি পাওয়া। জীবনের কঠিন মুহূর্ত যদি আপনাকে আরও ধৈর্যশীল করে তোলে, তবে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান কষ্ট বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তাআলা তার কিছু গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। চার নম্বরে বলা হয়েছে, বারবার ব্যর্থতার সম্মুখীন হওয়া। চাকরি, ব্যবসা বা ব্যক্তিগত জীবনে একাধিক ব্যর্থতা আসতে পারে, কিন্তু এটি হতাশার কারণ নয়। কোরআনে উল্লেখ আছে, নবী ইউসুফ আলাইহি সালাতুয়াসাল্লাম প্রতারণার শিকার হয়ে কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন, কিন্তু পরে আল্লাহ তাকে মিশরের শাসকের মর্যাদায় উন্নতি করেন। তাই ব্যর্থতা হয়তো আপনাকে বড় সাফল্যের পথে নিয়ে যাচ্ছে। পাঁচ নম্বরে বলা হয়েছে, কিছু মানুষের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়া। আপনার জীবনে কিছু মানুষ হঠাৎ করেই দূরে সরে যেতে পারে, হয়তো তারা আপনাকে সঠিক পথে আসতে বাধা দিচ্ছিল।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুত্বের দিন অনুসারে চলবে, তাই দেখে নাও কাকে বন্ধু বানাচ্ছ। ছয় নম্বর বলা হয়েছে সহায়ক এবং নেককার মানুষদের পাওয়া। যখন আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন তিনি আপনাকে সঠিক ও নেককার মানুষের সংস্পর্শে নিয়ে আসেন। আপনি লক্ষ্য করবেন আপনার আশেপাশের পরিবেশ পরিবর্তন হচ্ছে এবং আপনি সৎ এবং ভালো মানুষের সঙ্গে যুক্ত হচ্ছেন। সাত নম্বরে বলা হয়েছে অতীত ভুলের সামনে এগিয়ে যাওয়ার তাগিদ অনুভব করা। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, তোমরা দুর্বল হও না, দুঃখ করো না, তোমরা বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। তাই অতীতের কষ্ট ভুলে সামনে এগিয়ে যাওয়ার অনুভূতি থাকতে হবে। অনুভূতি থাকলে বুঝবেন আল্লাহ আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিচ্ছেন। যদি এই সাতটি লক্ষণের একটিও আপনার জীবনের সঙ্গে মিলে যায়, তবে চিন্তার কিছু নেই, বরং এটি ইঙ্গিত করে দেয় যে আল্লাহ আপনাকে একটি বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করছেন। ধৈর্য ধরুন, কারণ আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম।